শীতকাল মানেই gajorer halwa, আর এই gajorer halwa কাটা বা কুড়ানোর ঝামেলার জন্য আমরা খেতে চাই না। সেরকমই আজকে আমি কুড়ানো বা কাটার ঝামেলা ছাড়াই gajorer halwa নিয়ে এসেছি। চলুন দেখে নিই। gajorer halwa বানানোর জন্য এখানে কয়েকটা গাজর নিয়ে নিয়েছি, আর গাজরগুলোকে আমি এখন ছুলে নেব। একটা ছুলনির সাহায্যে এভাবে ছুলে নেব। আর এভাবে দেখুন আমি কিভাবে ছুলছি, আপনারাও এভাবে ছুলে নিতে পারেন কিংবা বটিতেও ছাড়িয়ে নিতে পারেন গাজরটাকে। এখন আমি গাজরগুলোকে ছুলে নেওয়ার পরে আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব গাজরগুলোকে। বাটির মধ্যে নিয়ে তারপর আমি গাজরগুলোকে একটু কেটে নেব টুকরো টুকরো করে। দেখুন আপনারা যেরকম মানে সাইজের কাটতে পারেন, কোনো অসুবিধা নেই, ছোট বড় যেরকম সাইজের কাটবেন সেরকম কেটে নিতে পারেন। এভাবে আমি ছোট ছোট করে পিস করে গাজরগুলোকে কেটে নিচ্ছি। আর কেটে নেওয়ার পর একটা বাটিতে নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব এগুলোকে। এরপর আমি একটা প্যাকেট দুধ নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। একটা সসপ্যানের মধ্যে পাঁচশো গ্রাম দুধকে আমি নিয়ে নিচ্ছি। আর এখানে আমি আপনারা যেরকম গাজর হবে সেরকম দুধ নিতে পারেন। এখানে পাঁচশো দুধ অনেকটাই গাজরের জন্য। দুধটাকে আমি তারপর ফুটতে বসিয়ে দেব গ্যাসের মধ্যে। গ্যাসে আমি দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে একদম অর্ধেক করে নেব। ভালোভাবে ফুটতে দিচ্ছি একদম লো ফ্লেমে। তারপর ফোটানো হয়ে গেলে দুধটাকে ধীরে ধীরে একদম লো ফ্লেমে ফোটাতে থাকবো, মানে অনেকটা টাইম, যেমন অর্ধেক হয়ে গেছে এখন, এখন আমি নামিয়ে দেবো। যখন অর্ধেক হয়ে যাবে তখন আপনারা দুধটাকে নামিয়ে গ্যাস থেকে রেখে দেবেন সাইডে। এরপর আমি গ্যাসের মধ্যে একটা প্রেসার কুকার বসিয়ে নেবো। আজকে গাজরের হালুয়াটা খুব তাড়াতাড়ি করে দেখাবো প্রেসার কুকারে, কোনোরকম কোড়ানোর ঝামেলা ছাড়া। এখানে অল্প একটু কাজু নিয়ে নিয়েছি। প্রেসার কুকারটা গরম হলে অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি প্রেসার কুকারের মধ্যে। আর ঘিটা গরম হলে কাজুটা আমি ভেজে তুলে নেব। কাজুটা যখন একটু গোল্ডেন করে ভাজা হবে তখন কিন্তু আমি মানে কাজুটাকে তুলে সাইডে রেখে দেব। কাজুটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে তুলে নিচ্ছি এখন। আর এরপর প্রেসার কুকারে অল্প একটু ঘি ছিল, আরও হাফ চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হলে যে গাজরটা আমি ধুয়ে রেখেছিলাম, কেটে রেখেছিলাম, সেই গাজরটা দিয়ে দেবো। তার আগে আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে। এলাচটা দিলে খুব সুন্দর গাজরের একটা সেন্ট ওঠে। আপনারা চাইলে নাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার আমি গাজরগুলোকে দিয়ে দিচ্ছি প্রেসার কুকারের মধ্যে। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি গাজরগুলোকে পাঁচ সাত মিনিট এভাবে ভেজে নেব। আর গাজরগুলো দেওয়ার পরে আমি গাজরগুলোকে একটু নেড়ে নেব, নাড়তে থাকবো ধীরে ধীরে। আর আপনারা দেখতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার গাজর কতখানি। আর সেই রকম হিসাবেই আমি দুধটা নিয়ে নিয়েছি। আপনারাও সেই হিসাবে গাজর যতটুকু হবে দুধটাও কিন্তু সেই হিসাবে নিয়ে নেবেন। এবারে আমি গাজরগুলোকে ভাজতে থাকছি মিডিয়াম টু হাই ফ্লেমে।
এখানে গাজর ভাজা হচ্ছে। আর মিষ্টি জিনিসে যদি একটু নুন দেওয়া হয় তাহলে কিন্তু ব্যালেন্সটা খুব ভালো হয়, খেতেও খুব ভালো হয়। তাই আমি এক চিমটে নুন গাজরের উপরে দিয়ে দিলাম। দেওয়ার পরে অল্প একটু মানে খুব সামান্য পরিমাণে জল দিয়ে গাজরের মানে গাজরটাকে একটু নাড়িয়ে দিলাম। তারপর প্রেশার কুকারের ছিপিটা আমি লাগিয়ে দেব। ঢাকনাটা লাগিয়ে আমি একদম লো ফ্লেমে একটা সিটি মেরে নেব। একটা সিটি মারার পরে দেখুন গাজর থেকে জলও বেরিয়েছে আর গাজরটা সেদ্ধও হয়ে গেছে। গাজরটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খুন্তির সাহায্যে গাজরটাকে এভাবে কেটে কেটে নেব, তাহলে ঠিক গ্রেট করার মতো টুকরো টুকরো হয়ে যাবে। এভাবেই আমি গাজরটাকে ম্যাশ করে নিচ্ছি। এবারে গাজরটাকে গ্রেট করে মানে খুন্তির সাহায্যে গ্রেট করে নিয়ে আবার গ্যাসটা আমি অন করে দিলাম। আর গ্যাসটা অন করার পরে যে দুধটা আমি ফুটিয়ে অর্ধেক করে রেখেছিলাম সেই দুধটা আমি গাজরের মধ্যে দিয়ে দিলাম। আর গাজরের মধ্যে দেওয়ার পরে দুধটা দেওয়ার পর ভালোভাবে খুন্তির সাহায্যে আমি এটাকে নেড়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে গাজরটার মধ্যে হতে দিলাম। আর গাজরটা দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গাজরটা মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি যতক্ষণ না শুকনো হয়ে আসছে ততক্ষণ গ্যাসে ফুটাতে থাকবো। ফুটানো হয়ে গেলে আমি যখন মিডিয়াম হয়ে যাবে তখন আমি এর মধ্যে একটু মিষ্টি অ্যাড করব, নইলে কিন্তু এখন মিষ্টি অ্যাড করব না। ঠিক যখন ফুটে ফুটে একটু শুকিয়ে আসছে তখন হাফ কাপ চিনি অ্যাড করলাম। আপনারা মিষ্টি বেশি খেতে চাইলে আর একটু অ্যাড করতে পারেন। চিনিটা দিয়ে ভালোভাবে আমি এখন মিশিয়ে নিচ্ছি গাজরটার সঙ্গে। আর আবারও আমি ফুটতে দেব চিনি মেশানোর পরে গাজরটাকে। তারপর আমি যে কাজুটা ভেজে রেখেছিলাম সেই কাজুটা লাস্ট মানে যখন হয়ে যাবে গাজর প্রায় শেষের দিকে তখন আমি কাজুটা কিন্তু এর উপরে দিয়ে দেব। আর কাজুটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব পাঁচ সাত মিনিট এভাবেই। আর এটাকে মানে শুকনো শুকনো হয়ে এলে তখন আমি নামিয়ে নেব। দেখুন প্রায় আমার হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি গাজরটাকে নামিয়ে নেব। এবার গাজরটাকে গ্যাস থেকে নামিয়ে নেবো, নাহলে পুরো গ্যাসে বসিয়ে রাখলে গ্যাস অফ করা থাকলেও একটু শুকিয়ে যেতে পারে। তাই আমি গাজরটাকে এখন নামিয়ে নিচ্ছি। এখন আমার গাজরটা রেডি হয়ে গেছে। এখন আমি গাজরটাকে গ্যাস থেকে নামিয়ে নেব। আর গ্যাস থেকে নামিয়ে নেওয়ার পরে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে আপনাদের দেখাচ্ছি গাজরের হালুয়াটা আমার কতটা সুন্দর হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কমেন্ট করে জানাবেন এই ঝটপট গাজরের রেসিপিটা, গাজরের হালুয়ার রেসিপিটা আপনাদের কেমন।